আজ আমরা বনানী মুখোপাধ্যায় রচিত জীবন যেরকম একটি ছোট্ট নাটক, শ্রুতি নাটক পরিবেশন করব। এখানে চারটি চরিত্র রয়েছে। মিনতির চরিত্রে আমি পল্লবী নন্দ,
শাশুড়ির চরিত্রে আমি সুপ্রিয়া বৈদ্য,
ঠাম্মার চরিত্রে আমি রাখি হালদার,
মিতা চরিত্রে আমি সুদীপা হাজরা।
ওহ, এই বাড়িতে কাজ যেন শেষই হয় না। একটা কাজ করতে যাব তো গিন্নির ডাক, মিনতি। আর একটা কাজ করতে যাব, মিনতি। মিনতির পায়ে যেন চাকা লাগানো আছে, ডাকলেই দৌড়ে চলে যাবে।
মিনতি, এতক্ষণ বাইরের ঘরে কি করছিস? সদর দরজা বন্ধ করেছিস? এই মিনতি!
যাচ্ছি যাচ্ছি, সারাদিন শুধু দরজা বন্ধ কর আর দরজা বন্ধ কর। বলে চোর ডাকাতের কি আর কোনো কাজ নেই? তারা তোমার বাড়িতে চুরি করবে বলে হতে দিয়ে বসে আছে। বলে হরে বাবা।
কি গো মিনতিদি, একা একা কি বলে যাচ্ছ?
আর একা একা, তোমার এই শাশুড়ি আমার জীবনটা পার করে দেবে গো বৌদিদি।
চুপ চুপ, তোমার কি মাথা খারাপ হয়ে গেল নাকি? মা যদি শুনতে পান কি হবে বলো তো?
কি আর হবে, আমার পিন্ডি চটকাবে। তুমি তো অফিস চলে যাও, তারও আগে বেরিয়ে যায় তোমার শ্বশুর আর বর। সারাদিন এ বাড়িতে কি যে কুরুক্ষেত্র হয় তা যদি জানতে।
মিনতি, তোর হলো?
যাই, ওই আবার শুরু হয়েছে, জ্বালিয়ে খেলে গো।
যাও না বাবা, কেন শুধু শুধু বকুনি খাবে?
তোমার খাওয়া হয়েছে বৌদিদি?
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে, আমি একদম রেডি, তুমি যাও, দাঁড়িয়ে থেকো না।
তোমাকে আজকে খুব সুন্দর দেখাচ্ছে গো। কি হলো, আজকে thank you বললে না? সুন্দর বললাম যে।
ও হ্যাঁ, thank you Minati the. Please এবার তুমি যাও।
ঠিক আছে বাবা, যাচ্ছি।
এত কথা বলে মিনতি দি, মাথা ধরে যায়। তবে মানুষটা ভালো, সারাদিন মা আর ঠাম্মার সঙ্গে কি করে যে ম্যানেজ করে থাকে জানি না বাবা। ও বাবা, 9:30 বেজে গেল যে, আজ নির্ঘাত দেরি হয়ে যাবে। আসলে আমার শরীরটা আজ একটুও ভালো, অফিস যেতেই ইচ্ছে করছে না, কিন্তু ও যে কুচকুচ হতা টিকিট কেটে রেখেছে, না বেরিয়ে পড়। ওই যা, তাড়াতাড়ি ব্যাগটাই নিতে ভুলে গেছি। ঠাম্মা, ও ঠাম্মা, আমার ব্যাগটা একটু দিয়ে যাবে প্লিজ? ঠাম্মা, ও মা, তুমি একেবারেই নিয়ে এসছো?
ও, দেখলাম তুই তাড়াহুড়ো কইরা চইলা আসলি, ব্যাগখানা পইরাই রইল, তাই আমি লইয়া আসলাম।
My sweet sweet ঠাম্মা।
হ্যাঁ রে নাথ বউ, আইজা তো সাজন গোজন, কোথাও যাবি নাকি?
হ্যাঁ গো, আজ যে কুছ কুছ হতা হ্যায়।
সেইটা আবার কি?
সিনেমা গো, ওর সঙ্গে যাব অফিসের পর।
যা যা ঘুরায়, মনটা ভালো হইব।
সত্যি ঠাম্মা, তুমি না থাকলে আমি যে কি করতাম। তুমি হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড, মানে সবচেয়ে ভালো বন্ধু।
আর উনি তোর শাশুড়ি?
বাপরে, দেখলে বুক ঠিক ঠিক করে।
তা তো করবই, 24 ঘন্টা মুখখানা এমন হাড়ির মতো কইরা থাকে, কে দেখবো অমন মুখ?
না দেখলেই হয়, আমার মুখটা দেখবার জন্য আপনাকে কেউ সেধেছে নাকি? এই নাও তোমার জল, না খেয়েই চলে এসেছো। তুমি আর বুড়ো তো একসঙ্গেই বেরোতে পারো, শুধু শুধু দেরি করো কেন? দুজনে একসঙ্গে গেলে দুজনেরই ভালো লাগবে।
আরে সেটা অগো ইচ্ছা, সেইটা কি একটা কথা হইল নাকি?
আমার কোনো কথা কি আপনার কাছে কথা বলে মনে হয় না?
উহ, সবসময় তো মেজাজ দেখাইও না তো।
কেন, ওটা কি আপনার একার সম্পত্তি?
মা, আমি এবার যাব।
হ্যাঁ এসো।
আসি মাম্মা, আমার দেরি হয়ে যাচ্ছে।
আসো ভাই আসো, সাবধানে যাইও। দুর্গা দুর্গা টাটা।
বাবা, আপনার গলায় এত মধু, জানতাম না তো।
জানানোর চেষ্টা করো নাই তাই জানতে পারো নাই। মধুর গলায় কথা কইলে মিষ্টি মিষ্টি উত্তর পাইতা। তোমার গলা কান শুনলে তো মনে হয় সেখানে যেন নিম পাতার চাষ করা আছে।
তা নিম পাতার জঙ্গলে তো নিম পাতার চাষই হবে, এখানে তো ঝাড়কে ঝাড় নিম পাতা।
বৌমা বড্ড বাড়াবাড়ি হইতাছে। হা ভগবান, কতকাল আর রাখবো প্রভু, আর যে সহ্য হয় না।
কোনো চান্স নেই, শক্ত সমর্থ হাড্ডা গাড্ডা মানুষ, শরীরে কোনো অসুখ নেই, খাওয়ায় অরুচি নেই, চোখে কম দেখা নেই, মরবেন কি করে? আরে বাবা, মরবার জন্য তো কিছু হওয়া চাই। মিনতি, দেখ তো পেছনের দরজায় বোধ হয় জমাদার এসেছে। যান না মা, একটু দাঁড়িয়ে থেকে বাথরুমটা পরিষ্কার করান না।
আহা কি কথা রে, আমার এখনো পূজাই হইল না, আমি যাবো বাথরুম পরিষ্কার করাইতে।
থাক, যেতে হবে না, কাজের কথা বললেই যত বাহানা। করুন করুন, যত পারেন পুজো করুন, আমি যাচ্ছি জমাদারকে জল দিতে।
বাপ রে, মাইয়া তো না যেন কয়লার উনান, জ্বলছে তো জ্বলছে। যাই বাবা পূজা করতে যাই।
ও
ঠাম্মা, ফোনটা ধরছো না কেন? যা বাবা, ঘরে তো কেউ নেই। হ্যালো হ্যালো, আরে এ তো কথাই বলে না। বলি তোদের কি ফোনের কারখানা আছে? পয়সা লাগে না ফোন করতে? ঝেঁটা মারো এমন ফোনওয়ালার মুখে, সারাদিন ক্যারাইং ক্যারাইং করছে, যেই ধরবো অমনি মুখ বন্ধ।
মা, ও মা, ফোনটা ধরেন না। উফ, সেই আমাকেই কাজ ফেলে এসে ফোন ধরতে হবে। হ্যালো, কে? মধুমিতা? না নেই, অফিস গেছে। না কখন ফিরবে জানি না। আচ্ছা হ্যাঁ বলে দেব। বাপের চাকর পেয়েছি, যখন তখন ফোন আসবে আর আমার রান্নাঘর থেকে এসে ফোন ধরতে হবে। মা, ও মা, বলি আছেন না দেহ রেখেছেন?
কেন আমি দেহ রাখি নাই বললা কি তোমার কোনো অসুবিধা হইতাছে নাকি?
হচ্ছেই তো, ক্রমাগত মা মা বলে ডাকতে হচ্ছে।
তা না ডাকলেই হয়, অত আহ্লাদ কইরা ডাকতে কে কইছে?
সাত করে কি আর ডাকছি, দায়ে পড়ে ডাকছি। ফোনটা যে এতক্ষণ ধরে বেজে যাচ্ছিল, একটু তো ধরতে পারতেন।
আমি তো পূজার ঘরে আসিলাম, আসতে টাইম লাগবো। একে পায়ের ব্যথায় মরতাছি, শেষকালে পইরা গেলে দেখবো কি আমারে?
তার মানে আমরা কেউ আপনাকে দেখি না? যদি সত্যিই আপনি পড়ে যান আমরা আপনাকে দেখবো না?
ও কত যে দেখবা তা জানা আছে। মুখের ঠেলায় আমার 14 পুরুষ উদ্ধার কইরা দেবা।
উফ, কি ভাষা! বাবা যে এতকাল আপনাকে নিয়ে কি করে ঘর করেছে জানি না।
ঠিক যেমন কইরা খোকা তোমারে লইয়া ঘর করতে আছে তেমন করাই করছে।
আচ্ছা, আমার সঙ্গে কথা বলার সময় এত চিমটি কেটে কথা বলেন কেন বলুন তো? আর কারুর সঙ্গে তো এমন করে কথা বলেন না। আসলে আপনারা মানে এই বাঙালরা সব সময় বউদের অপদস্থ করে, আমরা ঘটিরা অমন করি না।
সব সময় তো বাঙ্গাল ঘটি বাঙ্গাল ঘটি কইরো না তো।
করবো না তো কি? আমাদের 14 গোষ্ঠীর ধারে কাছে কোনো বাঙাল নেই, আর আমার কপালেই যত বাঙাল জুটেছে। যাকগে, আপনার এই চিঠিটা এসেছে, আমি দিতে ভুলে গেছিলাম।
আমার চিঠি খাইছে, আমারে আবার কে চিঠি লিখবো? না না, ও আমার চিঠি না।
আপনার না মানে? এই তো স্পষ্ট লেখা আছে, সৌদামিনী দেবী। দেখবেন আবার যেন বলবেন না কি অসভ্য মেয়ে শাশুড়ির নাম করছে, লেখা আছে তাই পড়ছি। এই নিন আপনার চিঠি, আপনার পেয়ারের নাতবউ বাড়ি আসুক, সে এসে পড়ে দেবে। আমি যাচ্ছি।
উহ, আরে যাও কই, অত মেজাজ দেখাইও না তো, চিঠি কান পড়ো। বউ আসবে সেই বিকাল বেলা, অতক্ষণ কি আমি অপেক্ষা করুম নাকি? একে আমার বুকের ভিতর ডুকুর পুকুর ডুকুর পুকুর করতেছে।
ঠুকুর পুকুরের কি আছে, সবেতেই অসুখ। দিন চিঠি। প্রিয় সৌদামিনী।
প্রিয়? আমারই আবার প্রিয় কে কয়? দেখো তো, দেখো তো, পড়ো।
এই তো লেখা আছে, তোমার প্রাণের সদানন্দ।
খাইছে, সদানন্দ আবার কে না?
ঠিক আছে, পড়ো পড়ো।
প্রিয় সৌদামিনী, অনেকদিন তোমার কোনো খবর পাই নাই। অনেকদিন ভাবিয়াছি তোমার সঙ্গে গিয়া দেখা করি। তোমাকে আমি এখনো ভুলিতে পারি নাই। এই নিন আপনার প্রেমপত্র। কি জানি বাবা আর কি লেখা আছে।
প্রেমপত্র? বাবা, তুমি তো যা মুখে আসে তাই কও। পড়ো পড়ো।
তোমার পতি দেবতাটি কেমন? তোমাকে ভালোবাসেন?
ওগো বাবা গো, এই সদানন্দ আবার কোথা থেকে আসলো? কখন আমার পতির খোঁজ করে? সে তো চইলা গেছে কোন কালে।
তোমার তো তিনটি কন্যা, এইবার একটি পুত্র হইলে তো ভালোই হয়। এটা কার চিঠি? এখন পুত্র হতে বলছে?
আমি কি কইরা কমু?
এটা তো আপনার নামেই এসেছে।
তা দুনিয়ায় কি সৌদামিনী আমি একাই আছি নাকি? আরো তো কত।
এটা আগে বলতে কি হয়েছিল? আমাদের পাশের বাড়ির রাঁধুনির নামই তো সৌদামিনী। এত কথা মনে থাকে, আর এটা মনে থাকলো না?
ঠিক আছে, আর পড়তে হইব না, তুমি যাও রান্না করো গিয়া।
উফ, আপনার মতো স্বার্থপর দুনিয়ায় দুটো নেই। যেই কাজের দরকার তখন খুব মিষ্টি কথা, যেই কাজ ফুরাবে অমনি যাও গিয়া রান্না করো। কই কার কারোর বেলা এরকম কথা বেরোয় না?
আর কেউ আবার কি না বউ তো, তাহলে তোমার অত হিংসা কেন? ও তো তোমারই পোলার বউ, নিজের জিনিসটা কেউ হিংসা করে নাকি?
ও আমার জিনিস নাকি? আমি তো জানতাম ও আপনার জিনিস। যেভাবে মিষ্টি করে বলে, নাচ বউ নাচের স্কুলে যাবি না, গা জ্বলে যায় আমার।
গা জ্বলনে কি আছে, তুমিও তো একটু কইতে পারো।
না, ওসব লোক দেখানো ভালোবাসা আমি দেখাতে পারি না।
লোক দেখানো হইবে কেন? একটু মিষ্টি কইরা মিথ্যা কথা সবাই কইতে পারে।
পারে বুঝি? তাহলে আপনি পারেননি কেন? একটু মিথ্যে করে মিষ্টি কথা বলতে আপনি কেন পারেননি? হ্যাঁ, কেন একবারও মিথ্যে করে বলেননি বৌমা অনেকদিন বাবাকে দেখোনি, যাও দেখে এসো? কেন এখন একবারও মিথ্যে করে আমার অসুস্থ মাকে বলেননি আপনার মেয়েটি খুব ভালো? তাই আজ যখন দেখি আপনার নাত বউয়ের নাচের প্রশংসা করছেন, তার হাতে অফিসের ব্যাগ তুলে দিচ্ছেন, তার মুখে দুধের গ্লাস ধরছেন, তখন আমার রাগ হয় বই কি?
তাই বললা নিজের পুত্রবধূরে হিংসা করবা?
হ্যাঁ করবো। যখন বিয়ে হয়ে বাড়িতে আমি এসেছিলাম তখন প্রথমেই আপনি বলেছিলেন আর পড়া হবে না, বিয়ে পাস করে কি হবে? বাবার কাছে গিয়ে বলেছিলাম, বাবা ওরা আমায় পড়তে দেবে না। বাবা বলেছিলেন ওরা যেমন বলেন তেমনটি কর মা, তাই করেছি।
আমি তো কিছুতেই বুঝতে পারতাছি না, এতকাল বাদে এইসব কথা কইতাছো কেন?
আজ যদি না বলি তবে আর কবে বলবো? একবারও তো বলতে দেবেন আমাকে। কত শখ করে বাবা আমাকে রবীন্দ্রসঙ্গীত শিখিয়েছিলেন, এই আপনি আপনি জেদ করে বন্ধ করে দিয়েছিলেন। বলেছিলেন এটা বাইজি বাড়ি নয়, এখানে এসব হবে না।
হ, আমরা তাই জানতাম। বাড়ির ভিতর হারমোনিয়াম তবলার আওয়াজ হইলে তারে বাইজি বাড়ি মনে হয়।
তবে আজ কেন বলছেন না? আজ যখন বাড়ির ভেতর ঘুঙুর তবলার শব্দ হয় তখন কেন বলেন না নাত বউ এটা বাইজি বাড়ি নয়, এখানে ওসব চলবে না? কেন কেন বলেন না?
আরে বাবা, ও একটা বাচ্চা মাইয়া, আনন্দ কইরা নাচতাছে।
ও বাচ্চা মেয়ে, আমি তো ওর থেকেও বাচ্চা বয়সে এসেছি, কই আমার বেলা তো মনে হয়নি। আহা, ও বাচ্চা মেয়ে, আসল কথা কি জানেন? আপনারা জীবনে শুধু দুটো শব্দ জেনেছেন, রান্নাঘর আর আঁতুর ঘর, এর বাইরে আর কিচ্ছু জানেন না, কিচ্ছু না।
চুপ করো, অনেক কইছো তুমি, আর সহ্য হইতাছে না।
কেন সহ্য হচ্ছে না? যখন ওই সব ভুল ফোটানো কথাগুলো আপনি আর আপনার ছেলে আমাকে বলতেন, তখন মনে হতো না এই কথাগুলো আর কারো সহ্য নাও হতে পারে?
না, হইতো না। কি শুনতে চাও তুমি? আমি মানুষটা খুব খারাপ, তাই তো? ঠিক আছে, খারাপ খারাপ খারাপ, আমি খারাপ হইছে তো? যাও, আমার সাথে কথা কওনের দরকার নাই। আমি আমার ঘরে যাইতাছি, তুমি তোমার কাম করো গিয়া।
একটা কথা বলে রাখছি, আমার কিন্তু রাজ্যের রান্না হয়ে গেছে। এরপর যদি শুনি খামু না, তাহলে সব রান্না রাস্তায় ফেলে দেবো, মনে থাকে যেন। আমি চান করতে যাচ্ছি।
মা, আমি চলে যাচ্ছি, দরজাটা বন্ধ করে দিয়ে যাও। ও মা, বৌদিজি, তুমি এর মধ্যে অফিস থেকে চলে এলে? শরীর খারাপ নাকি?
না গো, শরীর খারাপ, আসলে আজ কাজ কম ছিল তাই চলে এসেছে। ওনাদের খাওয়া হয়েছে?
না, এইবার হবে। আমি যাই, তুমি দরজাটা বন্ধ করে দাও।
আচ্ছা, ভাগ্যিস ওনারা কেউ দরজা খুলতে আসেননি, তাহলে তো নানান প্রশ্নের সামনে পড়তাম। আমি বাবা তাড়াতাড়ি গিয়ে শুয়ে পড়ি। আহারে, বেচারার আজ কুচকুচ হোতা হ্যায় দেখা হলো না। যাকে এনারা আসার আগে আমি ঘরে ঢুকে যাই।
মা, ও মা, ভাত বাড়া হয়ে গেছে, খেতে আসুন।
আমি খামু না, আমার ক্ষুধা নাই।
ক্ষুধা নাই না রাগ হয়েছে? আমি কিন্তু সব রান্না রাস্তায় ফেলে দিচ্ছি। কি হলো, আমি ফেলবো না আপনি আসবেন?
উফ, আর কত কইবে কও। শোনো, আমি খামু না, খাওনের মন নাই আমার।
কেন মন নেই কেন?
যা বচন শোনাইয়াছো মা, তাইতেই পেট ভইরা গেছে।
আরে আপনি বচন শোনাননি, আমি একা বলেছি।
আমি অত কথা জানি না, খোকা আজ বাড়ি আসুক, তারপর যা হওয়ার তাই হইব।
তার মানে আমি বিকেল অবধি না খেয়ে থাকবো?
তুমি খাইয়া লও, তোমারে কে বারণ করছে?
তারপরে তো আপনিই বলবেন শাশুড়ি উপোস করে রইল আর বউ গিয়ে গান্ডে পিণ্ডে গিলল, বলবেন না?
বাপরে, কি কথা, এইবার বুঝতে পারছো ফুল ফোটানো কথা কারে কয়?
হ্যাঁ বুঝেছি, কিন্তু তার জন্যে উপোস করার কি হলো? আপনিও তো আমাকে অত কথা বলেন, আমি কি উপোস করি?
তুমি মা মানুষ না, তুমি ভগবান। তোমার সাথে কি আমার তুলনা হয়? তুমি সব ভুইলা যাইতে পারো, আমি পারি না, আমার কষ্ট হয়।
বাবা, আপনার কষ্ট।
কেন আমি বুড়া হয়েছি বললা আমার দুঃখ কষ্ট সব উইরা গেছে নাকি?
তুমি কি কখনো ভাবছো এত কটু কথা আমি কই কেন? 11 বছর বয়স থেকেই কটু কথা শুনতে শুনতে বড় হয়েছি আমি। আমার শাশুড়ি কোনোদিনও আমার সাথে মিষ্টি কইরা কথা কয় নাই, একদিনও না কাইন্দা আমি ভাত মুখে তুলি নাই।
ঠাম্মা, কি হয়েছে? এত চিৎকার কিসের?
নাচবো নাচবো রে, তুই নাচ ছাইরা দে ভাই। আর তোর শাশুড়ি এই নাচের জন্য আমারে অনেক কথা শোনাইছে, কইছে আমি নাকি ওর মনে কষ্ট দিবার জন্য তরে নিয়ে আদিক্ষেতা করি।
সে কি মা বলেছেন?
আজ 30 বছর বয়স বিয়া হয়েছে, আজ প্রথম শুনলাম এইরকম কথা। বড্ড কষ্ট পাইছি ভাই, সারা জীবন শুধু শাশুড়ির গালাগালি শুনছি, একদিনও আমারে ভালোবাসে নাই।
তুমি কেঁদো না ঠাম্মা, প্লিজ।
জানিস ভাই, আমার না একটা দেওর ছিল, সে আমারে ভালোবাসতো। আমার রুক্ষ চুল দেখা সে আমারে এক শিশি গন্ধ তেল আইনা দিছিল।
জবা কুসুম, তাই না ঠাম্মা?
হ্যাঁ, জবা কুসুম। সেই তেল মাখছিলাম বইলা আমার শাশুড়ি কি করছিল জানিস?
না, তোমায় বলতে হবে ঠাম্মা।
পাড়ার সব মাইয়া বউদের ডাইকা আমার হিড় কইরা টাইম নাই না তাদের সামনে বসায়া দিছিল। তারপর কাঁচি দিয়া আমার সব চুলগুলান কাইটটা গোয়াল ঘর থেকে গোবর আইনা মাথায় মাখাইয়া দিয়া কইছিল আর যেন গন্ধ তেল মাখতে না দিই।
ঠাম্মা প্লিজ কেঁদো না ঠাম্মা।
আমি কাউরে কিচ্ছু কই নাই, কাউরে না। এইবার তুই কত নাচবো, আমি কি কইরা মিষ্টি কথা কমু? আমার সাথে কি কেউ কখনো মিষ্টি কথা কইছে?
এবার মুখটা বন্ধ করলে হতো না? উপোস করে আর কতক্ষণ চলবে?
একটু আগে বলছিলাম যে আমি খালি রান্নাঘর চিনি, ঠিক ঠিক কথা, আমারেও তাই চেনানো হয়েছিল, শুধু রান্নাঘর আর আতুর ঘর।
তার জন্যে এতকাল পরে ডাক ছেড়ে কাঁদবার কি আছে?
কান্দমি তো আইজ আমার কাছে কও কিনা তুমি আমি ভুল ফোটানো কথা কই? আমি তোমায় কোনোদিনও ভালোবাসি নাই, তোমার আতুর সামলাই নাই, তোমার পোলারে মানুষ করি নাই। আর শেষ জীবনে তুমি তুমি আমার এই কথা কইলা, তুমি আমার এই কথা কইলা।
ঠাম্মা কি হলো? কি হলো তোমার ঠাম্মা?
মা, কি হয়েছে? কথা বলছেন না কেন? মা, অমন চোখ বন্ধ করে থাকলে কি করে বুঝবো? মা, উফ, এখন কি করব? যাও তো একটু ডাক্তার ঘোষকে ফোন করো তো। মা, কি হলো? বুকে ব্যথা করছে? কোথায় কষ্ট হচ্ছে বলুন? কি হলো? ডাক্তারবাবুকে পেলেন?
না, লাইন এনগেজ। কি হবে মা? ঠাম্মা, ও ঠাম্মা।
মা, কি হলো? কথা বলুন, আমি তো কিছুই বুঝতে পারছি না। হে ভগবান, কি হলো? আর একবার ডাক্তারবাবুকে দেখো না মিতা।
দেখছি মা, কিন্তু খালি লাইন এনগেজ দেখাচ্ছে।
মা কি হলো? তাকান, আপনি নিজে থেকে কিছু না বললে কিছুই বুঝতে পারবো না। মা শুধু শুধু কেন এত ভয় দেখাচ্ছেন বলুন তো?
আমি ভয় দেখাইবো তোমারে? তোমারে যে ভয় দেখাইবে সে হলো মায়ের পেটেই আছে।
এই তো বাক্যি বেরিয়েছে, তাই তো ভাবি এই লোক চুপ করে আছে
কেন? আমি চুপ করলে তোমার বুঝি সুবিধা হয়?
হ্যাঁ, তা একটু হয় বই।
এবার আমার কিন্তু রাগ হয়ে যাচ্ছে। আমি মানুষটা এত তাড়াতাড়ি কেন ফিরে এলাম সেটা কেউ জিজ্ঞাসা করছে না, শুধু নিজেরাই ঝগড়া করছে।
ও মা, তাই তো, কতক্ষণ খেয়াল করি নাই তো। তোর তো আজ সিনেমা দেখার কথা আছিল, কি যেন নাম?
কুছ কুছ হোতা হ্যায়।
কি হতে হ্যাঁ?
কুছ কুছ, হিন্দি সিনেমা।
তা গেলে না কেন?
শরীর খারাপ করলো যে, মাথা ঘুরলো, ঘাম হলো, বমি পেলো, বুক ধড়ফড় করলো আর খুব কান্না পেলো।
আহারে, তা বুড়ানে ডাকলি না কেন?
ও তো অফিসের কাজে বাইরে গেছিল, তখন আবার এই অবস্থা দেখে সকলে মিলে আমায় অফিসের ডাক্তারের কাছে নিয়ে গেল।
কি কইল ডাক্তার?
ডাক্তার কই কিছু বলেনি তো।
কিছু বলেনি মানে? সে আবার কি?
না না, বলেছে তো, বলেছে রক্ত কম, প্রেশার কম, খিদে কম।
আরে দূর হ, অসুখটা কি কইছে তো?
অসুখের কথা বলেনি তো, বলেছে যে বাচ্চা হবে।
বাচ্চা? কার বাচ্চা?
আমার আবার কার?
তার মানে তোমার?
ওরে নাত বউ, তোর কি খাইতে ইচ্ছা হয়?
মানে?
মানে তোমার কি খেতে ইচ্ছে করে, টক, ঝাল না মিষ্টি?
আমার কি জানি, খিদেই তো নেই। তবে ও হ্যাঁ, ঝাল, আমার ঝাল খেতে ইচ্ছে করে।
তার মানে তো মেয়ে।
মানে?
মানে ঝাল খাইতে ইচ্ছা করলে মাইয়া, আর মিষ্টি খাইতে ইচ্ছা করলে পোলা।
আমি কিন্তু আগেই বলে রাখছি, নাম আমি রাখবো।
আহারে, আল্লাহ দেয়ার ধরে না, আমার নাম ঠিক করাই আছে, পোলা হইলে উত্তম আর মাইয়া হইলে সুচিত্রারা। ব্যাস।
ব্যাস আবার কি? ওসব হবে না। আমি বলে কবে থেকে ঠিক করে রেখেছি, নাতি হলে হেমন্ত আর নাতনি হলে কণিকা, এরা আমার ভীষণ প্রিয়।
ওসব কথা কইলে চলবো না, আমারও উত্তম আর সুচিত্রারা খুব প্রিয়। ওইসব হেমন্ত কণিকা চলবো না, চলবো না।
চলবো না মানে? সব সময় অত জোর দেখাবেন না, আমি যা বলছি তাই হবে। হেমন্ত কণিকা।
হইব না, সুচিত্রারা উত্তম।
মা আমার মাথা গরম করাবেন না, হেমন্ত কণিকা।
সুচিত্রারা উত্তম।
এটা কি হচ্ছে কি? শুধু একটা নাম দেওয়া নিয়ে আপনারা ঝগড়া করছেন। এত বড় একটা খবর পাওয়ার পরও আজ যদি আমার
মা বেঁচে থাকতো তাহলে আমি ছুটে গিয়ে মাকে জড়িয়ে ধরে বলতাম, মা গো তুমি জিন্দা হচ্ছ গো মা। আমার মা আমাকে তো হাত জড়িয়ে ধরতো। আর আপনারা কি হবে মা এত ঝগড়ার হিসেব করে? কে কাকে কতটা দুঃখ দিয়েছেন সেটা না ভেবে কে কাকে কতটা আনন্দ দিয়েছেন সেটাই ভাবুন না মা। আসলে আপনাদের তো কোনো মেয়ে নেই, তাই বুঝতে পারছেন না আমার কষ্টটা। আমার যখন খুব কষ্ট হতো আমি মায়ের কোলে মাথা রেখে শুতাম। আমার মা আমার মাথায় হাত বুলিয়ে বুলিয়ে দিতে দিতে গান গাইতো। কিন্তু আমি কোথায় পাবো আমার মাকে? আমার তো মাই নেই। কাকে বলবো আমার কষ্টের কথা? কার সঙ্গে শেয়ার করবো আমার আনন্দ? আমার তো মাই নেই। কিন্তু আপনি তো আছেন মা, একবার কি আমাকে আপনার মেয়ে ভাবুন না। আমি তো কোনো দোষ করিনি, তবে শুধু শুধু আমাকে কেন কষ্ট দিচ্ছেন? এখন আমার ইচ্ছে করছে মায়ের কোলে মাথা রাখতে। মা, আমি আপনার কোলে একটু মাথা রেখে শুই, বসুন না সোফাটাতে। আহ আহ আহ, খুব ভালো লাগছে আমার। একটা রিকোয়েস্ট করবো মা, আমাকে একটা গান শোনাবেন? না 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 বলবেন না, আমি জানি এ বাড়িতে আপনার গান গাওয়া বন্ধ হয়ে গেছে, তবুও গান না মা।
না না, আমি গান গাইতে পারবো না।
গাও না, অত কইরা কইতে আছে বউটা।
অমন করে নয় ঠাম্মা, একটা মিষ্টি করে বলো।
খাইছে মিষ্টি কইরা, আমি কি কইরা ওর সাথে মিষ্টি কথা কমু?
ঠাম্মা দেরি করো না, বলো বলো না। তুমি মাকে বললে মা তবেই গাইবে, বলো মিষ্টি করে।
ওরে আমার পোলা পোড়া কপাল, কি জ্বালাতনেই পড়লাম। আইসা কইতাছি, গাও না।
ফুল বলে ধন্য আমি, ধন্য আমি মাটির পরে।
নমস্কার।